তোমাদেরকে। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। কুমিল্লার টিক্কারচর ব্রিজ দেখতে পাচ্ছ, আস্তে আস্তে প্রচুর মানুষ আসতেছে বিকালবেলা এখানে ঘোরার জন্য, খুবই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আসতেছে। চলো সামনে যাওয়া যাক, কফি হাউসে যাব। চলো তোমাদেরকে দেখাবো কফি হাউসের দৃশ্য। দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি দৃশ্য। নদীর সৌন্দর্য ফুটে উঠল, সুন্দর দৃশ্য। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবা, চলো এগিয়ে যাওয়া যাক, আরও সৌন্দর্য সামনে বাকি রয়েছে। চলো একসাথে আনন্দ উপভোগ করি। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ চরের মাঝে ঘুরতেছে, আনন্দ উপভোগ করতে আছে, সৌন্দর্য উপভোগ করতেছে আমাদের কুমিল্লা গোমতী নদীর পার। চলো সবাই মিলে একসাথে এগিয়ে যাই, সৌন্দর্য উপভোগ করি। ওয়াও, অনেক সুন্দর দৃশ্য কুমিল্লা গোমতী নদী, গোমতী নদীর চারপাশের দৃশ্য। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমরা দুজন মিলে চলে যাচ্ছি কফি হাউসে। দেখা যাক কফি হাউসের সৌন্দর্য রয়েছে কিনা, না বন্যার পানি তলিয়ে গিয়েছে, কেননা চরের মাঝে কফি হাউসটা।